কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ছোটবেলা থেকে আমরা বইতে পড়ছি দশজন যেখানে আল্লাহ সেখানে।
এই সাম্প্রতিক সময়ে বরবাদের মিডিয়া কাভারেজ ভালো হচ্ছে, সব জায়গায় কিন্তু বরবাদময়। কিন্তু হঠাৎ করে সোকল্ড একজন প্রযোজক, তিনি মার্কেটিং পাওয়ার জন্য হোক বা মিডিয়াতে নিজের হাইপ বাড়ানোর জন্য হোক। শান্ত, কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। সাভার সেনা অডিটোরিয়ামে আসলে শান্তর দেখা পাওয়া যায়, তো শান্তর সাথে কথা বলবো, আর শান্তর ভালো লাগা মন্দ লাগা জানার চেষ্টা করি। শান্ত বলো কি অবস্থা, কি করতেছো এখানে?
আমি তো ভাইয়া প্রায় ঈদের দুই সপ্তাহ আগে থেকেই হলে, এখানে যারা হলে সিনেমা দেখতে আসছে তারা সবাই জানে, এবং আজকে পর্যন্ত আমি এখানেই সকাল থেকে রাত দুইটা বা একটা, কোনো দিন এগারোটা বারোটা পর্যন্ত আমি এখানে থাকা হয়। এই কারণে, কারণ অনেকেই আছে ওই মনে করেন যে উল্টাপাল্টা নিউজ দেয়, ভুলভাল নিউজ দেয়, কোনটা সত্য কোনটা মিথ্যা, এই জন্য আমি এখানে থাকি। আর শাকিব খানকে ভালোবাসি, ভালোবাসে আজকে এখানে থাকি আর প্রতিদিন সিনেমা হলের খবর রাখতেছি যে কি পরিমাণ দর্শক।
মানে শাকিব খানের সোলজার হিসেবে এই হলে তুমি আছো?
হ্যাঁ এই হলে আমি আছি।
আচ্ছা,
মানে শাকিব খানের সোজা শুধু এই হল না, মানে এখান থেকে একবার সিনেপ্লেক্স যতগুলো আছে প্রত্যেকটা জায়গায় আমি গেছি, যারা জার্নালিস্ট ছিল তারা দেখছে।
আমরা তো আছি, তুমি এই জায়গাটা কাভার করতেছো, ওকে ফাইন।
হ্যাঁ হ্যাঁ করতেছেন।
তবে সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে যে কথাগুলো হচ্ছে এগুলো নিয়ে যদি তুমি কিছু বলো।
হ্যাঁ প্রথমে আমি যে বিষয়গুলো বলবো, এক শ্রেণীর মানুষ যারা, মানে সেটা ফিল্মের লোকও হতে পারে বা সাধারণ দর্শক হতে পারে, আমি কাউকে মিন করে বলবো না, বাট যারা এটার সাথে জড়িত তাদের সবাইকে উদ্দেশ্য করে বলবো যে বরবাদ সিনেমার পিছনে এক শ্রেণীর মানুষ লাগছে যাতে সিনেমাটা নষ্ট হয়ে যায়, সিনেমাটা না চলে, সিনেমাটার বদনাম করার জন্য। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ছোটবেলা থেকে আমরা বইতে পড়ছি দশজন যেখানে আল্লাহ সেখানে, একজন যেখানে আল্লাহ কিন্তু সেখানে না, ঠিক আছে? তো বরবাদ সিনেমার সাথে নাইনটি এইট পার্সেন্ট পাবলিক কিন্তু বরবাদ সিনেমার সাথে। কেন? কারণ তাদের একটাই কথা যে শাকিব খানের ছাব্বিশ বছর সাতাশ বছর সামনে আইব, ছাব্বিশ বছরের কেরিয়ারে এখন পর্যন্ত যতগুলা মুভি করছে প্রত্যেকটা মুভি উনি ভালোই করছে, খারাপ না, কিন্তু ইন্টারন্যাশনাল বাণিজ্যিক সিনেমা হিসাবে বা মানে বাংলাদেশের সিনেমা বাইরের রাষ্ট্রে চলবে, আমাদের একটা প্রাউড ফিল, ওই রকম কোনো সিনেমা আসলে শুধুমাত্র বরবাদ। আর এই বরবাদের কারণে সবাই প্রাউড ফিল করতেছে এবং প্রত্যেকটা অডিয়েন্স, আপনি ঢাকা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলেন বা বিভিন্ন যে আপনি বুয়েট ইউনিভার্সিটি বলেন, রাজশাহী ইউনিভার্সিটি বলেন, যে কোনো ইউনিভার্সিটির আমাগত ভাই ব্রাদারের সাথে পরিচয় আছে, সম্পর্ক আছে, তারা সবাই মনে করেন বিজ্ঞান বিভাগ, আর্টস বিভাগ, নার্স বিভাগ, সব বিভাগ মিল্লা সিনেমা হলে যায় দলে দলে। অথচ জীবনের জিন্দিগিতে এরা হলে তো দূরের কথা, হলের আশেপাশেও যাইতো না। কেন যায়? ভালো মানের সিনেমা হচ্ছে এই জন্য যায়। তো ভালো মানের সিনেমা যদি হয় পাবলিক দেখবে, ঠিক আছে? আর এই যে বাংলাদেশ চলচ্চিত্র যেগুলো যে আপনার সিনেমা হল আছে, এখন তো মনে হয় চুরাশি থেকে পঁচাশির মতো সামহাও, আগে তো একটা সময় বারোশো সতেরোশো ছিল। বরবাদের মতো সিনেমা যদি বছরে চারটা হয়, এখন আছে চুরাশিটা হল, তখন হবে বারোশো না ভাই দুই হাজার প্লাস হল হবে।